10টা যুবকে আপন চট করে খাড়ো হয়ে গেল। আর আপন 10টা যুবকে আপন তারা দুই দুই করে পাথর হাতের মধ্যে নেওয়ার পরে সেখান থেকে মক্কার দিকে রওনা হয়ে গেল। বিশ্বের নবী কুল কায়নাতের নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ওই তাম্বুর ভিতরে আপন বাবা মোমবাতি জ্বালিয়ে কোরআন আপন তেলাওয়াত করতেছিলেন। এই 10টা যুবকে আপন ওই তাম্বুর চারিপাকে তারা দাঁড়িয়ে গেল। তাদের হাতে দুটো দুটো করে পাথর নিয়ে দাঁড়িয়ে গেল। তারা 10টা যুবকে যুক্তি করতে লাগলো, শোনো রে, ওই তাম্বুর ভেতরে তো পাগল বসে আছে, তবে পাগলটার আমরা হালচালটা একটু দেখব, পাগলের চেহারাটা একটু আমরা দেখব। যদি আমাদেরকে মারতে আসে তবে আমাদের হাতেও দুই দুইটা করে পাথর নেওয়া আছে, তাকে আমরা সকলে মারতে আরম্ভ করব। ওই 10টা যুবকে টুকি মেরে মেরে যেমনি নবী মুস্তফার দিকে দেখতে লাগলো, দয়ার নবী মুস্তফার চেহারা নোরানি দেখে তারা এমন কি চুপ করে গেল, ঢেল গোলা হাত থেকে নিচে ফেলে দিল। তারা আলাপ আলোচনা করে, বলে শোনো রে, আমাদেরকে তো মোড়ল বলে দিল, ওই তাম্বুর ভিতরে একটা পাগল বসে আছে, কালো কুদসি লোক বসে আছে, যাকে দেখে তাকে ঢেল মারতে আরম্ভ করে, উল্টা পাল্টা কথাবার্তা বলতে থাকে। তবে ওই ব্যক্তির চেহারা এত সুন্দর, এত সুন্দর, এত সুন্দর চেহারা আজ পর্যন্ত কোথাও দেখিনি। ওই 10টা যুবকে আপন তারা গাল আলাপ আলোচনা করতে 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 নবী মুস্তফার নিকটে চলে গেল। দয়ার নবী রহমাতুল্লিল আলামিনের নিকটে যেমনি চলে গেছে, ওই 10টা যুবক বিশ্বের নবীর সম্মুখে দাঁড়িয়ে গেল। দয়ার নবী আমার বললেন, কি ব্যাপার বলো? বলে, তোমরা কেন আমার নিকটে এসে দাঁড়িয়ে আছো, কারণটা কি বলো? ওই সমাতে ওই যুবক গোলাপন বলতে লাগলো, বলে আপনি একজন পাগল, যাকে দেখেন তাকে আপনি ঢেল মারতে থাকেন, তাই আমরা আড়াল থেকে আপনাকে দেখতেছিলাম। বিশ্বের নবী আমার বললেন, বসে যাও। যেমনি বসে গেল, দয়ার নবী মুস্তফার কথাবার্তা শুনে নবী মুস্তফার চেহারা দেখে তারা সঙ্গে সঙ্গে নবীর কাছে কলমা পড়ে নিল।
সুবহানাল্লাহ।
এরা যখন কলমা পড়ে নিল, ঘন্টার ঘন্টা আলাপ আলোচনা করে যায়। আবু জেহেল এবং তারা সবাই বলছে কি ব্যাপার, এ হয়তো এতক্ষণ হয়তো ওই পাগলকে হয়তো শেষ করে দিয়েছে, চলো আমরা যাই। এরা টুকটুক করে মদিনা থেকে যখন মক্কার ওই তাম্বুর কাছে চলে আসলো, আসার পরে দেখছে তো নবীর কাছে 10 জন ব্যক্তিতে বসে বসে আলাপ করছে। জোরে বলো সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এরা বলতেছে, তোদেরকে বলেছিলাম তার সঙ্গে কখন আলাপ আলোচনা করবে না, এটা একদম পাগল, উল্টা ফুল্টা কথাবার্তা বলে। এরা বলছে ইনি হচ্ছেন একজন রাহমাতুল্লিল আলামিন, ইনি হচ্ছেন শেষ নবী, দয়ার নবী রাহমাতুল্লিল আলামিন। যে নবীকে একবার দেখলো সে নবীর পাগল হয়ে গেল। জোরে বলো সুবহানাল্লাহ। ওই দয়ার নবী রহমাতুল্লিল আলামিন বাবা রাস্তা ধরে টুকটুক করে চলতে আরম্ভ করে দিলেন। এমন সমাতে ওই রাস্তায় চলতে চলতে একটা ইহুদির বাচ্চা নবী সম্মুখের আপন বাবা দাঁড়িয়ে গেল। ওই ইহুদির বাচ্চাটা আপন নবীকে টুকটুক টুকটুক করে দেখতে আরম্ভ করলো। দয়ার নবী মুস্তাফা ওই বাচ্চার মুখের দিকে তাকিয়ে তাকিয়ে দেখতে লাগলেন। এমনকি বাচ্চাটা নবীকে দেখার পরে আপন নিজের বাড়ির দিকে রওনা হয়ে গেল। দয়ার নবী রহমাতুল্লিল নিজের হুজরা খানাতে আবার চলে গেলেন। ওই ইহুদির বাচ্চাটা বাড়ি যাওয়ার পরে আপন বাবা ছটফট করতে লেগে গেল, মনে মনে চিন্তা করতে লাগলো কতক্ষণে এই রাত্রিটা শেষ হবে, আমি ওই ব্যক্তির কাছে আবার গিয়ে আমি সামনে দাঁড়াবো, তার চেহারা কানায় আমি দেখবো। এই বলে রাত্রিতে ছটফট করে যায়। যেমনি বাবা রাত্রি চলে গেল, ওই বাচ্চাটা দৌড়ে দৌড়ে বিশ্বের নবীর কাছে আপন বাবা গিয়ে হাজিরি দিয়ে দিল। কিন্তু ওই বাচ্চাটার আব্বা ছিল ইহুদি। ওই ইহুদিটা নবীর নাম শুনলে পরে তার মাথার মগজটা একদম ঠকপক করে উঠত, শরীরে রক্তটা একদম গরমে যেত। ওই ইহুদিটা বলতো, উনি হচ্ছেন একজন পাগল রে, মুসলমানদের সর্দার, যাকে পাই তাকে আপন মুসলমান করে দেয়, আলতু ফালতু কথাবার্তা বলতে থাকে। ওই পাগল কাছে কখনো তোরা যাবে না। ওই বাচ্চাটা একদিন নয়, দুই দিন নয়, কয়েকদিন যাওয়ার পরে নবীর প্রেমে পাগল হয়ে গেল। বাচ্চাটা বাড়িতে আর স্থির ভাবে থামতে পারে নাই। সঙ্গে সঙ্গে ওই বাচ্চাটা বিশ্বের নবীর দিকে যেমনি চলে গেল, ইহুদি আপন বাবা জানতে পেরে গেল আমার বেটা সেই পাগলের কাছে প্রত্যেক দিন চলে যায়, যে মুসলমানদের সর্দার তার নিকটে চলে যায়, ও হচ্ছে একজন জাদুঘর, ও তো পাগল, তবে তার নিকটে যদি আমার বাচ্চা চলে যায় তবে কোনোদিন তাকে কখনোই ওই বুত পূজারিতে নিয়ে যাওয়া হবে না, একে কখনোই আমাদের ধর্মের দিকে আনা হবে না। এমনকি তার ইহুদি দরজার মধ্যে দাঁড়িয়ে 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 দেখতে লাগলো, কতক্ষণে আমার ছেলে বাড়িতে আসবে, যেমনি বাচ্চাটা বাড়িতে প্রবেশ করবে ওই সময়তে তারা বাঁ হাতখানা ধরে দিল, বলল, বেটা রে, তোকে আমি আজকে একটি কথা বলবো, ওই মুসলমানদের সর্দার যে একজন হলো পাগল, ও হচ্ছে একজন জাদুঘর, তার নিকটে কখনোই যাবে না। আর যদি চলে যাস, যদি আগামী কালকে আমি জানতে পারি রে, তোর আমি দুইটা হাতকে আমি কেটে নিব, তখন আর কখনো নবীর কাছে যেতে পারবে না। বাচ্চাটা কাঁদতে কাঁদতে নিজের ঘরের মধ্যে চলে গেল। সারা রাত্রি বাচ্চাটা অঝোর নয়নে কান্না করে, দুই চোখের পানি ঝরঝর করে ঝরে যায়। বাচ্চাটা বলে, আমার আব্বা যদি হাত দুটো কেটে দেয় নিবে, তবু নবী দরবার যেতে আমি কখনোই ছাড়ব না। বিশ্বের নবী, কুল কায়নাতের নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বসে আছেন। এই বাচ্চা সারা সারা রাত্রি এভাবে চিন্তা করে যায়। দ্বিতীয় দিনে চলে গেল, নবীর কাছে গিয়ে বলতে লাগলো, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে কলমাটা পড়ে দিন। সঙ্গে সঙ্গে নবী আমার কলমা পড়ে, পড়ুন লা ইলাহা, জোরে পড়ো লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। নবী তোমার নাম শুনিয়া পাগল আমি হইলাম গো, নবী একবার তুমি আইসো গো, নবী একবার তুমি আইসো গো, নবী তোমার ওই নাম শুনিয়া পাগল আমি হইলাম গো, নবী একবার তুমি আইসো গো, নবী একবার তুমি আইসো গো, স্বপনেতে দিও গো দেখা, দেখিব নয়ন ভরে গো। নবী একবার তুমি আইসো গো, নবী একবার তুমি আইসো গো। নবী তোমার এ নাম শুনিয়া পাগল আমি হইলাম গো। নবী একবার তুমি আইসো গো, নবী একবার তুমি আইসো গো। জীবনে তারে সই পাগ দিব নবী তোমার চরণে, নবী চুমু খেতাম কদমে, জীবনে তারে সই পাগ দিতাম নবী তোমার চরণে, নবী চুমু খেতাম কদমে, নবী চুমু খেতাম কদমে। নবী তোমার ওই নাম শুনিয়া পাগল আমি হইলাম গো। নবী একবার তুমি আইসো গো, নবী একবার তুমি আইসো গো।
বলছিলাম, ওই ইহুদিয়া বাচ্চাটা দ্বিতীয় দিনে আবার বিশ্বের নবীর কাছে গেল। জোরে বলুন সুবহানাল্লাহ।
ওই সমাজে ওই বাচ্চাটা আল্লাহর নবী দয়ার মোস্তফা রহমাতুল্লিল আলামিনের সঙ্গে আলাপ আলোচনা করার পরে বাবা যখন টুক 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 করে বাড়ির দিকে রওনা হয়ে গেল, ওই সমাজে ওই বাচ্চাটা আপন টুক টুক করে বিশ্বের নবীর নিকট থেকে যখন বাড়ির দিকে রওনা হয়ে গেল, এমন সমাধি দেখতে পেল ওই ইহুদি ব্যক্তি তার বেটা টুক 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 করে বাড়ির দিকে চলে আসতেছে। দ্বিতীয় দিনে আপন বাবা তার হাতটাকে ধরে নিল। তার আব্বা বলতে লাগলো, বেটা রে, গতকালকে তোরে আমি প্রথম দিন মানা করেছিলাম কি ওই নবী পাগলের কাছে কখনোই যাবে না, কখনোই তার নিকটে যাবে না, যদি যাস তবে তোর একটা হাত কেটে নিব, তবু তুই আমার কথাটা মানলে না। তবে বেটা দ্বিতীয়বারে আজকে আমি তোকে দ্বিতীয়বার বলতেছি, শোনো রে, যদি তুমি ওই নবীর কাছে চলে যাও, ওই পাগলের কাছে যদি আবার তুমি চলে যাও, তবে তোমার দুইটা পা আমি কেটে নিব, আর কখনো হেঁটে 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 ওই নবী পাগলের কাছে কখনোই যেতে পারবে না। ওই মুসলমানেদের সর্দার ওই পাগলের কাছে কখনোই যেতে পারবে না। ওই বাচ্চাটা হাউমাউ করে কাঁদতে কাঁদতে ঘরের ভিতরে আপন চলে গেল।
সারা রাত্রি বাবা কেঁদে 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 আল্লাহ দরবারে বলতে লাগলো, ওগো আল্লাহ, ওগো পাক পরওয়ারদিগারে আলাম, আমার আব্বা যদি আমার পা দুটো কেটে নেয়, তবু আমি জমিনটাকে ঘিসটিতে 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 গিয়ে আমার বিশ্বের নবীকে দেখা করব। সকাল বেলাতে ভোরবেলায় আপন বাবা বাড়ি চারিপাকে দেখলো তারা সকলে ঘুমিয়ে আছে। ওই বাচ্চাটা তৃতীয় দিনে বিশ্বের নবীর দিকে রওনা হয়ে গেল। দয়ার নবী মুস্তফার নিকটে গিয়ে আলাপ আলোচনা করতে লেগে গেল। এদিকে ইহুদি বাড়িতে বিছানার দিকে যখন লক্ষ্য করলো, তখন কিন্তু তার বেটাকে আর দেখতে পেল না। তখন ইহুদি রাস্তার মধ্যে আবার দাঁড়িয়ে গেল। ওই সমাতে ওই ইহুদির বেটা যখন দয়ার নবী মুস্তফার নিকট থেকে চলে গেল, তৃতীয় দিনে তার আব্বা তার হাতটাকে ধরে নিয়ে বলল, বেটা রে, তোকে এক এক করে দুই দিন আমি মানা করলাম, আজকে তৃতীয়বারে শেষ ওয়ার্নিংটা তোরে আমি দিয়ে দেয়, তবে ধ্যান দিয়ে আমার কথাটা শুনে রে, যদি আজকে তোকে ছেড়ে দিচ্ছি, যদি আর কোনোদিন ওই পাগলের কাছে আমি যেতে দেখি রে, তবে তোর দুইটাই আমি চোখ তুলে নিব, আর চোখ যদি তুলে নেয় তবে তোর তুই অন্ধ হয়ে যাবে, কানা হয়ে যাবে, আর কোনোদিন নবীর কাছে দেখতে যেতে পারবে না, নবীর চেহারাটাও কখনো দেখতে পাবে না। ওই বাচ্চাটা সারা রাত্রিতে বিছানায় কেঁদে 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 আল্লাহ দরবারে বলতে লাগলো, বলে ওগো আল্লাহ পাক পরওয়ারদিগারে আলম, আমি তোমার ওই বিশ্বের নবীর নিকটে আর কোনোদিন যাব না। আল্লাহ গো, যদি এবার আমি বিশ্বের নবীর কাছে চলে যাই তবে আমার আব্বা দুইটা চোখ তুলে নিবে, আর যদি চোখ তুলে নেয় তাহলে আর কোনোদিন আমি নবীকে দেখতে পাবো না। ওগো আল্লাহ, আমি বিশ্বের নবীর নিকটে যাব না, তবে আল্লাহ গো, আমার একটা মনের আশা তুমি পূর্ণ করে দিও। ওই বাচ্চাটাই আপন আল্লাহ দরবারে বলতেছিল, আল্লাহ গো, আমি তো দয়ার নবীর নিকটে যাব নয়, তবে আমার নিঃশ্বাস বন্ধ হওয়ার আগে যাতে তোমার বিশ্বের নবীর চেহারাটা দেখে যাতে ইন্তেকাল হয়।
ওই ইহুদির বাচ্চাটা বোন সারা সারা রাত্রি কেঁদে যায়, কেঁদে যায়, চোখের পানি ঝরঝর করে ঝরে যায়।
বিশ্বের নবী কুল কায়নাতের নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের চেহারাটা বারবার তার চোখের সামনে ভেসে ওঠে, আর মুখের মধ্যে খালি বলে ইয়া নবী, ইয়া নবী, ইয়া নবী, ইয়া নবী ঘুরে যায়। সকাল হয়ে গেল, বিছানা থেকে আর বাচ্চাটা উঠলো না। মনে মনে চিন্তা করলো, আল্লাহ গো, যদি আমি নবী মোস্তফা দরবারে চলে যাই তবে আমার আব্বা দুইটা চোখ তুলে নিবে, আমি আর কোনোদিন নবীকে দেখতে পাবো না। ওই বাচ্চাটা আপন সকালবেলা দিয়ে আল্লাহ দরবারে বলতে লাগলো, গো আল্লাহ পাক পরওয়ারদিগারে আলম, তবে আল্লাহ গো, আমি আর নবীর কাছে কোনোদিন যাব না। ওই বাচ্চাটা কেঁদে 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 চোখের পানি ঝরঝর করে বাবা পড়ে যায়। ওই সমাধি আপন তার মা গর্ভধারিণী মা তখন টুক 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 করে বাচ্চার কাছে চলে গেল। মা তার সীতানের কাছে বসে বসে বলতে লাগলো, ওরে আমার কলেজার টুকরো, আমি তোমার গর্ভধারিণী মা, একবার আমার দিকে তাকিয়ে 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 দেখো। বাচ্চাটা মায়ের দিকে তাকিয়ে দেখে নাই, খালি মুখের মধ্যে বলে ইয়া নবী ইয়া নবী ইয়া নবী ইয়া নবী করে যায়। ওই বাচ্চাটা কেঁদে যায়, চোখের পানি ঝরঝর করে ঝরে যায়। মা বলল, বেটা রে, ওরে আমার কলেজার টুকরো বেটা। তার মা জননী গর্ভধারিণী মা আপন বলল, রে আমার কলেজার টুকরো, একবার আমার দিকে চেয়ে চেয়ে দেখো। বাচ্চাটা আপন বাবা মায়ের দিকেও দেখে না, খালি মাত্র বলে যায় ইয়া নবী ইয়া নবী ইয়া নবী করে যায়, চোখের পানি ঝরঝর করে ঝরে যায়। মা বলল, বেটা রে, একবার আমার দিকে লক্ষ্য করো, তুমি রাত্রিতে খাবার খাদ্য খাওনি, এখনো পর্যন্ত তুমি খাবার খাও নয়, তবে বেটা তোমার শরীরটা নাজুক হয়ে যাবে, উঠতে বসতে চলতে ফিরতে পারবে না বেটা, কিছু খাবার খাদ্যটা খেয়ে নাও। তবু কিন্তু বেটা হা হো কোনো কিছুই করে না। চোখের সামনে নবী মোস্তফার চেহারাটা ভেসে উঠে আর মুখের মধ্যে ইয়া নবী ইয়া নবী করে যায়। বাচ্চাটা বছর ননে কেঁদে যায়। মা জননী আমার ওই সময়তে বলল, বেটা রে, আমি তোর মা, আমি আর সহ্য করতে পারি না রে বাবা, কিছু একুকা খাবার খাদ্যটা খেয়ে নাও। তবু বাচ্চা কোনো খাবার খায় নাই, এমনকি আস্তে আস্তে শরীরটা একদম নাজুক হয়ে গেল। তার পিতা আপন আসার পরে বলতে লাগলো, মনে হয় কি তার শরীরের মধ্যে কোনো অসুস্থ হয়েছে, চল তারে আমি ডাক্তারের নিকটে নিয়ে যাই। তার আব্বা আপন ঘাড়ের মধ্যে ফেলে দিয়ে ডাক্তারের কাছে আপন চলে গেল। ডাক্তার ইলাজ করে তারে আপন বলল, শোনো গো, বলে এই বাচ্চার তুমি কে হও বলো? বলে আমি তার আব্বা বলতে আছি বলো। এমনকি বাচ্চাটার হয়েছে একবার বলো না কেন? ওই ডাক্তার বলল, শুনো, বাচ্চার শরীরের মধ্যে কোনো অসুখ ব্যাধি কিছুই নাই, তবে একটাই জিনিস শুনে নাও, শুনে নাও, এই বাচ্চাটা কয়েকদিন পরে মারা যাবে। ও আমার ভাইরা, বাপজিরা, মা বোনেরা আমার, দেখবেন কত লোকের মা কিংবা বাপ যখন অসুস্থ হয়ে পড়ে যায়, ওই সময়তে আপন বাবারা ডাক্তারের কাছে যখন নিয়ে যায়, ডাক্তার দেখতে দেখতে তাকে দেখবেন সময় দিয়ে দেয় কি 3 দিন কিংবা 4 দিন আর বাঁচবে, তারপরে পৃথিবী থেকে বিদায় নিয়ে চলে যাবে। ওই রূপ বাচ্চাটাকে আপন ডাক্তার বলে দিল, যাও যাও, তোমার ছেলেকে আপন নিয়ে চলে যাও, তোমার বাচ্চা কয়েকদিন পরেই মারা যাবে। ওই বাচ্চাটাকে আপন ঘাড়ের মধ্যে নিয়ে টুকটুক করে বাড়ির দিকে রওনা হয়ে গেল। আর বিছানার মধ্যে রেখে দেওয়ার পরে আত্মীয় স্বজনদেরকে আপন জানিয়ে দেওয়া হলো, তারা সকলে আপন জানতে পেরে গেল এই বাচ্চাটা কয়েকদিন পরে ইন্তেকাল করে যাবে। বাচ্চা কিন্তু জানে নাই আমার ইন্তেকাল হবে। ওই তারা আব্বা ওই সমাজে আপন বাবা এমন করলো কি বলে বাচ্চাটাকে মনে হয় কি ওই মুসলমানদের সর্দার ওই পাগলের নিকটে না যেতে দেওয়ার কারণে মনে হয় তার শরীরটা এরকম হয়ে গেছে। তবে ওই নবী মুহাম্মাদের কাছে একবার নিয়ে যায়, তার সঙ্গে কিছু আলাপ আলোচনা করিয়ে দেয়, তবে হয়তো তার শরীরটা সুস্থ হয়ে যাবে। আপন বাপজি ভাইরা, মা বোনেরা আমার, ওই বাচ্চাকে ইহুদি আপন ঘাড়ের মধ্যে নিয়ে বিশ্বের নবীর নিকটে চলে গেল। দয়ার নবী মুস্তাফার নিকটে যাওয়া মাত্রই দয়ার নবী আমার বাচ্চার দিকে তাকিয়ে দেখতে লাগলেন। দেখতে দেখতে দয়ার নবী আমার চোখ দুটো বন্ধ করলেন। নবী দুই চোখের কোণা দিয়ে পানি পড়ে গেল। বাচ্চার দিকে লক্ষ্য করে বলে, ও বাচ্চা, বলো বলো, তুমি কয়েকদিন থেকে আমার নিকটে কেন আসো নাই বলো? ওই বাচ্চাটা বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমার আব্বা এখনো শেষবারের মতো বলেছিল, যদি ওই পাগলের নিকটে যাও, নবী মুহাম্মাদের নিকটে যদি যাও, তবে তোমার দুইটা চোখ তুলে নেওয়া হবে, তার জন্য আপনার নিকটে আমি আসিনি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি আল্লাহর দরবারে এটাই দোয়া করেছিলাম, আমার নিঃশ্বাস বন্ধ হওয়ার আগে যাতে আপনার পবিত্র চেহারাটা একবার আমি দেখতে পাই।
ওই বাচ্চাটা বিশ্বের নবীর সঙ্গে আলাপ আলোচনা করতেই আল্লাহ তাবারক তাআলা বললেন, হে ইসরাইল, এই মুহূর্তে গিয়ে তার জানটাকে তুমি কবজ করে নাও। সঙ্গে সঙ্গে ওখানে গিয়ে ওই বাচ্চার জানটাকে কবজ করার পর ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। শায়ের বলে,
জীবনে যার অন্তিম কালে এ আজরাইল আসিয়া, যেদিন তোমার সাধের জীবন যাবে রে লইয়া, যারে তুমি ইয়া তো যত্নে আরে রাখিলে ঘরেতে, তাহার লাগি কত কষ্ট দুঃখ না সহিলে। আজ তোমাকে ফাঁকি দিয়া পাখি যাবে রে উড়িয়া, যেদিন তোমার সাধের জীবন ও যাবে রে লইয়া, জীবনে যার অন্তিম কালে আজরাইল আসিয়া, যেদিন তোমার সাধের জীবন যাবে রে লইয়া, পিতা কাঁদবে, মাতা কাঁদিবে, কাঁদিবে ভাই বোনেরা, আরো কাঁদবে পাড়া পড়শি তোমায় ঘিরিয়া। শুনতে পাবে কানে তুমি জবান খুলবে না, যেদিন তোমার সাধের জীবন যাবে রে লইয়া। মাটির বাড়ি মাটির ঘর, এ মাটির বিছান খানি, চতুর্দিকে মাটি তোমার বাঁশেরই ছাউনি, কেমন করে থাকবে তুমি অন্ধকার কবরে, যেদিন তোমার সাধের জীবন যাবে রে লইয়া, জীবন যারো অন্তিম কালে এ আজরাইল আসিয়া, যেদিন তোমার সাধের জীবন যাবে রে লইয়া।